মঙ্গলবার আরজিকর কাণ্ড নিয়ে একাধিক নির্দেশিকা দিয়েছে সুপ্রিম কোর্ট। সিবিআই এর রিপোর্টকে উদ্বেগজনক বলেও মন্তব্য প্রধান বিচারপতির। এই সুপ্রিম শুনানির পরই আদালতের ওপরে ভরসা রয়েছে বলে জানান নির্যাতিতার বাবা। পাশাপাশি তিনি আরও বলেন, যারা আমার মেয়ের হত্যার সঙ্গে জড়িত রয়েছেন তাদের শাস্তি চাই।
সুপ্রিম কোর্টের ওপরে আমাদের 100% ভরসা, বারবার বলছি, এবং তারা সঠিকভাবে আমাদের এই যে বিচার ব্যবস্থা ঠিকমতো চালিয়ে নিয়ে যাবেন এবং সবাইকে গাইড করে একটা সুষ্ঠু সমাধান করার চেষ্টা অবশ্যই করবেন। তো হওয়ার বিষয়ে আমরা প্রথম দিন থেকে যেটা বলে এসেছি, সুপ্রিম কোর্ট সেটাই সামনে তুলে ধরেছে। কারণ তথ্য প্রমাণ এইভাবে লোপাট করলে একটা সংস্থাকে সেটাকে খুঁজে বের করা একটু কঠিনই হয়। এখানে তো তথ্য প্রমাণ লোপাটের অনেক পাওয়াই গেছে এবং তার জন্য তো একজনকে তারা গ্রেপ্তারও করেছে। এই ব্যাপারে আমি একটাই কথা বলবো, যারা যারা এই আমার মেয়ের হত্যার সম্বন্ধে জড়িত আছে তারা উপযুক্ত পরোক্ষভাবে যারা জড়িত আছে তারা শাস্তি পাবে।
প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা জড়িত বা যারা।